ঝিঙেগুলোকে আমি এরকম করে কেটে নিয়েছি আর আলুগুলো বেশ সুন্দর সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি দু চামচ তেল দিচ্ছি এর মধ্যে, দিয়ে সামান্য লবণ দিয়ে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। এরকম কিন্তু সাদাই থাকবে, আমি হলুদ দেবো না। আলুটা চাপিয়েছি, এর মধ্যে আমি দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তেলের মধ্যে এক তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিলাম। দিচ্ছি সামান্য একটু কালো জিরা আর একটা দুটো কোয়া রসুন আমি এরমভাবে কেটে নিয়েছি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতেও পারো, না দিলেও ক্ষতি নেই। আমার রসুনের গন্ধটা খুব ভালো লাগে এই রান্নাটাতে। এবার হয়ে গেছে, এর মধ্যে আমি এবার ঝিঙেগুলোকে ছেড়ে দেবো। আর একটু লবণ দিচ্ছি এর মধ্যে, কাঁচা লঙ্কা দিচ্ছি, ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আঁচটা যথারীতি কমিয়ে দিচ্ছি, ঝিঙেটা জল ছাড়বে। পাঁচ মিনিট হয়ে গেছে, ঝিঙেটাও আমার মজে এসছে। আঁচটা একটু বাড়িয়ে দিই, দেখো ঝিঙে জল ছেড়েছে। এর মধ্যে দিচ্ছি আমি আদা, আদা বাটা দিলাম একটু, একটু দিলাম ধনের গুঁড়ো। এবার দিচ্ছি একটু ফেটিয়ে রাখা দই। এই দইটা বড় চামচের দু চামচের মতো দইটা আছে। আমি আবারও আমি একে ঢেকে দিচ্ছি। এবারও পাঁচ পাঁচ মিনিট আমি রাখছি।
ঝিঙেটা প্রচুর জল বেরিয়ে গেছে, জলটাকে আমি এবার একটু শুকিয়ে নেব। এখানে সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ আদা বাটা আছে। এই বাটনাটা আমি এখান থেকে এক চামচের মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর করে এই পোস্ত বাটাটাকে কষিয়ে নিতে হবে। এই যে জলটা একটু একটু বেরোচ্ছে, এটা যেন একদম ড্রাই হয়ে যায়। জলটা একবারে শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে এখানে কতটুকু হাফ কাপের মতো দুধ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো কি অপূর্ব স্বাদের দুধ ঝিঙে আমার তৈরি। তোমরা একটু এর লবণ মিষ্টি এগুলো একটু টেস্ট করে নিও। আরও দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটুখানি লবণও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা অফ করে দিচ্ছি। আমার রান্নাটা একদম হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে রাখছি। দেখো এভাবে দুধ ঝিঙেটা বানিয়ে দেখো কত ভালো লাগবে খেতে, খুব সুন্দর স্বাদ হয় এতে। একটা সুন্দর নরম একটা সফট ডিশ এটা, কিন্তু মানে জিভের আস্বাদ এবং তোমার ভেতরে যে যাচ্ছে সেটা তোমরা ভালো বুঝতে পারবে যে কি একটা আরামদায়ক জিনিস এটা তৈরি করছে। তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, তাহলে আমি আরও উৎসাহ পাবো নতুন নতুন জিনিস আরও তোমাদেরকে শেখাতে।